হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খানের বাড়িতে আজ যেন আবারও ঈদের আনন্দ। শাকিব খানের পরিবারে এসে যোগ হয়েছে শাকিব খানের বোন, বোনের জামাই, ভাগ্নিরা। ওদিকে শাকিব খানের দূরসম্পর্কের যত আত্মীয় স্বজন আছে, অর্থাৎ চাচা চাচি, খালা খালু, ফুপা ফুপু, এ যেন বিশাল এক আত্মীয় পরিবার নিয়ে আজ শাকিবের পরিবারে অনুষ্ঠান হতে যাচ্ছে। অনুষ্ঠান কিছুই নয়, অনেকদিন শাকিব খানের মাকে দেখতে আসে না, তাই আত্মীয় স্বজন যারা আছে তারা নিজেরা প্ল্যান করে এসেছে। শাকিব খানের চাচা চাচি, ফুপা ফুপু, খালা খালু, আত্মীয় স্বজনরা বলছে, তোমরা বড় করে কোনো পার্টি দিচ্ছ না, আমরা এবার চলে এসেছি, তোমাদের যার যা খাবার খাওয়ানোর খাওয়াও, আমরা বৌমার হাতের খাবার খেতে চাই। ঢালিউড কোন অপু বিশ্বাস মিষ্টি করে হেসে বললেন, আপনারা এসেছেন এটাই তো সৌভাগ্য, নিশ্চয়ই আমার হাতের খাবার খাওয়াবো। অপু বিশ্বাস বুদ্ধি করে সবার জন্য বিশাল পাতিলে করে মাংস দিয়ে খিচুড়ি রান্না করে ফেলল। ওদিকে শাকিব খানের মা বলল, খিচুড়ি যখন রান্না করেছো মাংস দিয়ে, তাহলে তো আর অন্য কিছুর দরকার নেই, এবার তোমার হাতের সেই স্পেশাল পায়েসটাও রান্না করে ফেলো। অপু বিশ্বাস বললেন, মা আমি জানি তো তুমি এটা বলবে, আর সেই জন্য সবার আগে সকালে উঠে পায়েস রান্না করে ফেলেছি, তুমি যদি খেতে চাও এখন আমি তোমাকে দিতে পারি। শাকিব খানের মা অবাক হয়ে অপুর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হেসে দিলেন, বললেন, তুই কি করে বুঝিস যে আমি আসলে আজকে কি খাবো, কি খেতে চাবো তোর কাছে? অপু বিশ্বাস বললেন, মা, মায়েরা যখন বুড়ো হয়ে যায় তখন মেয়েরাই মা হয়ে যায়। তুমি যখন আমাকে আমার জন্য কিছু করো, আমার প্রিয় জিনিসটাই তো তুমি করো। শাকিব খানের মাকে অবাক করে দিয়ে বলল, তুমি যে কালকে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলে আমার আসার খবর শুনে, সেটা কি আমি জানি না? সেটাও ভাজা করেছি। শাকিব খানের মা বললেন, এই গোষ্ঠীর জন্য তুই ইলিশ মাছ ভাজা করেছিস, তার মানে সব ইলিশ শেষ? অপু বিশ্বাস বললেন, মা এসব বলতে নেই, 1 লাখ টাকার ইলিশ এত তাড়াতাড়ি শেষ হবে? অনেক ইলিশ আছে, তুমি চিন্তা করো না। আর শেষ হয়ে গেলে সাকিব তো আছেই, আবার কিনবে। আর সাকিব যদি না কিনে আমি কিনবো, তোমার নাতি আছে জয়, জয় কিনবে। আর এখন তো অর্ডার করলেও ভালো ভালো ইলিশ পাওয়া যায়।
বন্ধুরা, আসলে পরিবারের মানুষেরা জানে যে কার জন্য কখন কি রান্না করতে হবে, কে কি খেতে পছন্দ করবে। আপনি যদি পরিবারকে ভালোবাসেন তাহলে দেখবেন আপনি নিজেও জানবেন আপনার পরিবারের প্রতিটি মানুষ কে কখন কি খেতে চায়, কি খেতে ভালোবাসে। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা দীর্ঘদিন ধরে আছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।